Welcome to Bong Rakesh. বন্ধুরা, আমার Bong Rakesh চ্যানেলে আপনাদের সুস্বাগতম। আজকে আমরা চলে এসেছি একটা কাকুর বাড়িতে। বিশ্বকর্মা পুজোর প্রিপারেশন চলছে। বিশ্বকর্মা পুজোর প্রস্তুতি নিচ্ছে সব। ফুলের মালা গাছে ফুলের চাষ করেছিল, আপনাদের দেখিয়েছিলাম এর আগে একটা ভিডিওতে। তখন ফুলের গাছ অনেক ছোটো ছিল, এখন প্রত্যেকটা গাছে বেশ ভালো ফুল ধরছে এবং ফুলগুলো গাঁথা হচ্ছে। আনফর্চুনেটলি একটা দুঃখের খবরও আছে এর সঙ্গে, যে কন্টিনিউ 3 দিন ধরে যে নিম্নচাপ হচ্ছে, বৃষ্টি হচ্ছে, এর কারণে ফুলের অনেক টাকা লস হয়ে যাবে, কারণ অনেক ফুল নষ্ট হয়ে গেছে এই বৃষ্টির জন্য। আমার প্রিয় বন্ধুরা, ভগবানের কাছে প্রার্থনা করুন, উনি যে এত পরিশ্রম করে ফুলের চাষ করে ফুল তৈরি করে মালা গেঁথে বিক্রি করছে, সে ও যেন উপযুক্ত পরিশ্রমের ফল পান। আপনারা প্রার্থনা করুন। কিছু যাবে দুর্গাপুর, কিছু যাবে বোলপুরে। এবং দেখুন কত সুন্দর সুন্দর মালা হয়েছে, কত সুন্দর লাগছে মালাগুলো দেখতে। এই চাষির নাম হচ্ছে তাপস বিশ্বাস। খুব সুন্দর চাষ করেছে, খুব সুন্দর। আমার একটা কাকা হয়, খুব সুন্দর ফুলের চাষ করেছে। দেখুন কত সুন্দর সুন্দর ফুল, বাসন্তী কালারের ফুল আছে। আপনাদের কারোর মালা লাগলে বড় অনুষ্ঠান ফনুষ্ঠানে এর সঙ্গে যোগাযোগ করতে পারেন। খুব ভালো চাষ করেছে মালা, ফুলের খুব ভালো চাষ করেছে। আরও অনেক মালা হওয়ার কথা ছিল, কারণ ফুল প্রচুর হওয়ার কথা ছিল, কিন্তু হয়নি। তার কারণ হচ্ছে ফুল হয়েছে প্রচুর, কিন্তু এই নিম্নচাপ যেটা হলো, কন্টিনিউ 3 দিন ধরে বৃষ্টি হলো, এই বৃষ্টির কারণে অনেক ফুলই নষ্ট হয়ে গেছে। এই কারণে ফুলের মালা অনেকটা কম হয়েছে। বন্ধুরা, এই ভিডিওটা কার কেমন লাগলো কমেন্টসে জানাবেন এবং অবশ্যই শেয়ার করে দিন। এত সুন্দর, এত কষ্ট করে, এত খরচা করে, এত কষ্ট করে যে ফুলের চাষ করেছে, এত সুন্দর ফুল তৈরি করেছে, ফুল গাছ তৈরি করেছে, ফুল এত সুন্দর তৈরি করেছে, চাষিরা এত পরিশ্রম করছে, এত পরিশ্রম করেছে যে ফলটা ঠিকমতো পাচ্ছে না তারা। এই ওয়েদারের কারণে, এই নিম্নচাপের কারণে অনেকটা লস হয়ে যায়। এটা প্রত্যেকটা মানুষকে শেয়ার করে দিন বন্ধুরা, যে এত সুন্দর একটা ফুল চাষি আছে, সে যেন ঠিকমতো দাম পায় ফুলের এবং ঠিকঠাকভাবে মার্কেটিং করতে পারে। এই জন্য বন্ধুরা আপনারা সবাইকে জানান, এই যে ফুল চাষ করেছে চাষি, এত সুন্দর ফুল চাষ হচ্ছে, আপনারা সবাইকে জানান। এই কারণ হচ্ছে এরা যে এত পরিশ্রম করে।